বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় 29 কিলোমিটার এবং এর গড় প্রস্থ 302 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশের রাজধানী ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরেই অবস্থিত। 400 বছর আগে এই নদীর তীরেই গড়ে উঠেছিল ঢাকা শহর। ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে বুড়িগঙ্গা নদীর সৃষ্টি হয়েছিল। তবে বর্তমানে এটা ধলেশ্বরীর শাখা বিশেষ। কথিত আছে, গঙ্গা নদীর একটি ধারা প্রাচীনকালে ধলেশ্বরী হয়ে সোজা দক্ষিণে বঙ্গোপসাগরে মিশেছিল। পরে গঙ্গার সেই ধারাটির গতিপথ পরিবর্তন হলে গঙ্গার সাথে তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে প্রাচীন গঙ্গা এই পথে প্রবাহিত হতো বলেই বুড়িগঙ্গার এমন নামকরণ। মূলত ধলেশ্বরীর কলাতিয়ায় এর উৎপত্তিস্থল। বর্তমানে উৎসমুখটি ভরাট হওয়ায় পুরনো কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। একসময়ের ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ আহসান মঞ্জিল এই নদীর তীরেই অবস্থিত। ঢাকার সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের নদীপথে যোগাযোগের অন্যতম মাধ্যম লঞ্চগুলো এই নদী থেকেই যাত্রা শুরু করে। ঢাকার সদরঘাট এই বুড়িগঙ্গার তীরেই অবস্থিত।